আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রাঙ্গুলি সুইচ B+ ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই দেখার মতো। আমরা একটা একটা করে কালার দেখাই দিব আর একটা শুধু খুলে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ রাঙ্গুলি সুইচ B+ ডিজিটাল প্রিন্ট, 3 গজ জামার কাপড় আছে, 3 গজ। যারা সুন্নতি জামা বানাইবেন এই ড্রেসগুলো নিতে পারেন, দেখার মতো। দেখেন একেবারে এক্সক্লুসিভ, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র 750। 3 গজ জামার কাপড়, অরজিনাল রাঙ্গুলি সুইচ, অরজিনাল রাঙ্গুলি সুইচ B+ 3 পিস, মাত্র 750 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে নিতে পারবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। আমরা শুধু একটা কালার খুলে দেখাই দিব। মাত্র 750। রাঙ্গুলি সুইচ B+ ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, 3 গজ জামার কাপড়, মাত্র 750 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো, হাতে পেলে বুঝতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো। মাত্র 750 wholesale price. Rangoli Swiss B+ ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র 750 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। একদম এক্সক্লুসিভ, দেখেন কালার গুলো খুবই সুন্দর, একদম অরজিনাল রাঙ্গুলি সুইচ, অরজিনাল রাঙ্গুলি সুইচ, 3 গজ জামার কাপড়, 3 গজ জামার কাপড় আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেটও নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 750। রাঙ্গুলি সুইস B plus ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যেগুলো ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। মাত্র 750, অরজিনাল রাঙ্গুলি সুইচ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 750। রাঙ্গুলি সুইস B plus ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র 750 টাকা। অরজিনাল রাঙ্গুলি সুইস B plus ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750, হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস B plus ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। 3 গজ জামার কাপড় আছে, 3 গজ জামার কাপড় আছে, মাত্র 750। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, মাত্র 750। রাঙ্গুলি সুইস B plus ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। যারা দোকানে আসবেন এসে পড়বেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।